তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো বুধবার। জেমুয়া অঞ্চল তৃণমূল কমিটির পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন। জেমুয়া ফুটবল ময়দানে স্থানীয়দের ভিড় ছিল এদিন চোখে পড়ার মতো। অনুষ্ঠানের শুরুতেই সমাজের বিভিন্ন স্তরে যেমন শিক্ষা, ভারতীয় সেনা, চিকিৎসক ও কৃষকদের সম্মানিত করা হয়। লেফটেন্যান্ট কর্নেল সহ মহকুমা হাসপাতালের চিকিৎসক, স্থানীয় শিক্ষক সহ কৃষকদের সম্মান জানায় জেমুয়া তৃণমূল কমিটি। পাশাপাশি ক্রীড়াকে আরও উন্নত করার জন্য এদিন সূচনা হয় জেমুয়া অঞ্চল প্রিমিয়ার লিগ সিজন থ্রি এর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তাঁরই উপস্থিতিতে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়েই জেপিএল সিজন থ্রির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়।
আজকের যে অনুষ্ঠান, আজকের অনুষ্ঠান মূলত আমাদের দল তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারা বাংলার সঙ্গে পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষজন মেতে উঠেছে আনন্দে। আজকের অনুষ্ঠানে যেমন একদিকে ক্রিকেট টুর্নামেন্ট, একদিকে ফুটবলার দিকে উৎসাহিত করার জন্য তাদেরকে সংবর্ধিত করা, একদিকে যেমন জয় জওয়ান জয় কিষান স্লোগানকে সামনে রেখে শিক্ষকদের, কৃষকদের, জওয়ান জওয়ান যারা আছেন সিআরপিএফ এ জওয়ান থেকে শুরু করে কর্নেল সাহেব উপস্থিত ছিলেন, তাদের প্রত্যেককে সংবর্ধিত করা, প্রথিতযশা ডাক্তারদের সংবর্ধিত করা, এক কথায় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা সমাজের মানুষকে সম্মানিত করা এবং যাদের লড়াইয়ের ফসল তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় প্রত্যাবর্তন, সেই বাংলার মামাটি মানুষকে সংবর্ধিত করা, বাংলার মামাটি মানুষকে প্রণাম জানিয়ে তে সাতাশতম যে প্রতিষ্ঠা দিবস সেটাকে পালন করা হচ্ছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব তৃণমূলের জেলা সভাপতি পার্থ দেওয়াসী। তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, আগামী দিনে যুবরাই তৃণমূলের মুখ। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে যুবরা সামনের দিকে এগিয়ে আসছে।
যুবদের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে যেভাবে যুবরা দলে আসছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসে, আগামী দিনে যুবরা দলের প্রধান ভূমিকায় আসবে। এবং বিশেষ করে আমাদের নরেন্দ্র মোদী যেভাবে দু হাজার চোদ্দোতে যুবদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাদের ইন্ডাস্ট্রি করে তাদের কর্মসংস্থান, সেগুলো একটার পর একটা হয়নি এবং তার জন্য যুবরা প্রচুর মানে ব্যাপকভাবে নরেন্দ্র মোদীর ওপর ক্ষুব্ধ রয়েছেন। এবং যুবরা চাইছে এমন একজনকে কাণ্ডারি হিসেবে আগামী দিনে তারা যা যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভারতবর্ষের কাণ্ডারি বা হাল ধরবে, সেরকম একজন মানুষকে খুঁজছেন। এবং পশ্চিমবাংলা বরাবর একটা ব্রিটিশ সময়ে আমরা দেখেছিলাম যে অগ্রণী ভূমিকা নিয়েছিল ভারতবর্ষকে স্বাধীন করার ক্ষেত্রে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলার যুবকরা কিন্তু সেদিক দিয়ে তৈরি রয়েছে এবং চব্বিশে তার রেজাল্ট কিন্তু যুবরা দেবে।
জেপিএল সিজন থ্রি অর্থাৎ এবছর যারা জেমুয়া অঞ্চল প্রিমিয়ার লিগে অংশ নিচ্ছেন সেই সমস্ত খেলোয়াড়দের সাথে এবং টিম ওনারদের সাথে পরিচয় পর্ব করানো হয় সাংস্কৃতিক মঞ্চে। আর এত বড় কর্মকাণ্ডের পেছনে যার সবথেকে বড় ভূমিকা তিনি তৃণমূল স্পোর্টস সেলের জেলা সভাপতি স্বাধীন ঘোষ। ঠিক কি বললেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে শুনবো।
না, আজকের প্রোগ্রাম শুধু জেপিএল নয়, আজকের আমাদের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা সমাজের যে মূল স্তম্ভ, যেমন কৃষক, জওয়ান, শিক্ষক, ডক্টর, এনাদেরকে আমরা আজকে সম্মানিত করতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত অনুভব করছি এবং আমরা কৃতজ্ঞ যে সমাজের যে মূল স্তম্ভ শিক্ষক, আমাদের জওয়ান, আমাদের কৃষক, ডক্টর, ওনাদের বাড়িতে গিয়ে আমাদের সম্মান জ্ঞাপনা করা উচিত, কিন্তু যেহেতু সময়ের অভাবে করতে পারিনি এবং আমাদের আহ্বানে ওনারা সাড়া দিয়েছেন, এর জন্য আমরা কৃতজ্ঞ। আমরা বলি আমাদের পথপ্রদর্শক বা আমাদের অনুপ্রেরণা যোগায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি যেভাবে সুন্দর একটার সাথে একটা সমন্বয় রেখে, যেমন কৃষি, শিল্প, বিনোদন, যেভাবে উনি সরকার পরিচালনা করছেন, আমরা ওনাকে অনুসরণ করে আমরাও আজকের এই সাতাশতম জন প্রতিষ্ঠা দিবস যে আমরা উদযাপন করলাম, আমরা সমাজের সর্বস্তরের মানুষকে, সর্বস্তরের যে মূল, যেমন সমাজ গড়ার কারিগর শিক্ষক, যেমন জওয়ান, আমাদের কৃষক এবং ডক্টর, ওনাদেরকে এক মঞ্চে সম্মানিত করতে পেরে সত্যি আমরা গর্বিত। সাথে সাথে।
জেমুয়ার খেলার মাঠে তখন ঠিক ঠিক করছে মানুষের উপস্থিতি, বাঁধ ভাঙা উচ্ছ্বাস, শীতকে উপেক্ষা করেই মানুষের ঢল নেমেছে মাঠে। গানে গানে এরপরই ঘন্টা দুয়েক মঞ্চ মাতালেন সঙ্গীত শিল্পী কেশব দে। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে তিনি তার নূতন সিনেমা রিলিজ হওয়া নিয়েও দু চার কথা বলেন।
তো প্রতিদিন অনুষ্ঠান করতে গিয়ে এত মানুষ দেখছি যে এত এত মানুষ ঠান্ডার মধ্যে আমাদেরকে শোনার জন্য বসে আছে, তো ওটা দেখে এমনি মন থেকে গরম হয়ে যায়। তো এই পরিবেশের ঠান্ডাটা খুব একটা এফেক্টিভ হচ্ছে না আমাদের জন্য।
আচ্ছা, আমি একটুখানি ফ্ল্যাশব্যাকে যাব, এখনকার কেশব দে আগের কেশব দে, চেঞ্জেস কতটা?
এটা তো আমি বলতে পারবো না, এটা তো মানুষ বলবে, মানে নিজের জাজমেন্ট করার ক্ষমতা তো নিজের নেই।
না, প্রত্যেক দিনই তো ধরো তোমার নতুন নতুন কাজ চলছে।
হ্যাঁ, চেঞ্জেস একটাই বলতে পারো আজকের পর থেকে, কারণ আজকের আগে অবধি ছিলাম ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট, ইন্ডিপেন্ডেন্ট কাজ করেছি। আজকে থেকে বলতে পারো আজকে আমার প্রথম সিনেমার মিউজিক রিলিজ হলো, মেন্টাল, আমাদের ছবি আসছে, নুসরাত নুসরাত দিক এবং ইয়াস দা, ইয়াস দাশগুপ্ত এবং নুসরাত জাহান তাদের অভিনীত ছবি, আমি মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেছি সেখানে। সেখানে আজকে প্রথম গান রিলিজ হলো, মিকা সিং গেয়েছেন সেই গান।
নতুন বছরের তৃতীয় সন্ধ্যা একেবারে অন্যভাবে উপভোগ করল জেমুয়া সহ দুর্গাপুর শহরের মানুষজন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুজিত মুখার্জি, জেমুয়া পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য ব্যক্তিবর্গ। ক্যামেরায় তুহিন দত্তের সঙ্গে শুভ্রদের report, Shakti news twenty four seven, Durgapur.
খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।